এক রাসেল বাইপার না কি নাম রাসেল বাইপার বাম্পার বাইপার না তুই কি কইছ বাম্পার আরে রাসেল বাইপার কোন লাগে সতর্ক করো লাগে তো বাজে কি কোন রাসেল বাইপার একটা সাপ রাসেল বাইপার কি সাপ ফেসবুকে দেখলাম টিকটক ফেসবুকে টোটাল পাতায় পাতায় শুধু রাসেল বাইপার রাসেল বাইপার নদী দিয়া বাইশাইত আছে গড়ের কোনার ভিতরে উনানির ভিতরে এরপরে ইউটিউব থেকে বাইর কইরা করে গুগল থেকে বাইর করে করে সেরে দিতেছে এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে এই ইডি ফেসবুকে দেখলে মনে হই যে নিজের গড়ের ভিতরে ঢুকে রয়েছে একটা বেজাল ডুবাই দিছে না আমার এই হলো অবস্থা একশো বছর আগে রাসেল বাইপারের খুব একটা ইয়া ছিল এটা একশো বছরের ভিতরে আর আলোচনায় ছিল না এই সাপটা হইলো এমন একটা সাপ সব সাপ কিন্তু যার যার আপন জায়গায় বসে থাকে মানুষ দেখলে আস্তে আস্তে খৈরা জায়গা যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে আর রাসেল বাইবার হলে এমন সাপ এটা মানুষ দেখলে দুই রায়ে দুই রায় সে এমন ভাই এমন গতিতে ছবুল মারে একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরে মানে এটার একটা বিষক্রিয়া হয় এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে সাথে সাথে কিডনির মধ্যে পড়ে তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে কিন্তু এমন একটা বিষাক্ত সাপ এখন আসলে কি সাপটা কি এমন ভাবে সরাই গেছে গা নাকি ফেসবুকের গজব অমরের ধরছে এটা এখন বুঝতাম পারতেছি না তো যাই হোক আল্লাহ পাক সত্য হোক আর মিথ্যা হোক আল্লাহ পাক আমরা এই বিপদাপদ থেকে বাঁচাই রাখো গ্রামীণ গণ তো এই রাসেল বাইপারের ডরে এক একজন গরুর কোনা কোনা লাইট দিয়ে দেহে উনানের কোনা কোনা দেহে আরে বাতি যার ভূত কবরে যাওয়ার পরে যে কত রাসেল বাইপার বইয়া রইছে সুদ করে কামরায় ভালো হাত হাত মুখটা খারাপ করিস না কয়ে দিলাম রাসেল ভাই বারের ডরে কষ্ট নিয়ে নেওয়া যান এটা উচিত কথা এই হক কথা না পেলে আমার মুখ সুল খায় রাসেল ভাই বারের ডরে আরে বাপরে বা বাপরে বা আর কবর যে কত রাসেল ভাইপার বই রইছে এই রাসেল ভাইপার বলে ওই কবরে সাপের দৈর্ঘ্য হইল চারশো পঞ্চাশ কিলোমিটার দাঁত গেল হইল সত্তর গজ লম্বা ফিসনে মাতার মধ্যে হইলো মহিলাদের চুলের মতন গুছা গায়ের মধ্যে হইলো দুর্গন্ধ সুবলটা মারলে সত্তর গজ মাটির নিচে দেহটা আলাদা করে ডুহাই দিব তখন কোন উজাইব কোন বাইদ্য আইব আর কোন ডাক্তার কাছে যাবে কোন ভ্যাকসিন লইবা এই সুযোগ কবরের মধ্যে নাই এ সুতকরের গুষ্টি কবরের কথা চিন্তা করো আমার জীবন যদি

সবুল দিলে ভ্যাকসিন দিতে পারবো কোনো কাম হইতো না বাবা কোনো কাম হইতো না বাবা রে এক রাসেল ভাই পারে ডরে ফেসবুকে ডোহন জানা বাবা তো যাই হোক বাবা তারপরও হ্যাঁ সগর মিশ আল্লাহ আমরা রে বিপদ থেকে রাখুক আমিন